চলো চলো আজকে একটা কিছু ভালো শাড়ি দেখাই, যা এখন শীতকালেও পরতে পারবো, কোনো বিয়ের সিজনেও পরতে পারবো। তাই এই সময়টা কিন্তু গুছিয়ে রাখতে হবে কামিং ডেজগুলোর জন্য। আজকে একটা কোষা তসরের এপিসোড দেখাই। এটা একদম ব্লু এর মধ্যে দেখাচ্ছি। যারা হালকা জরি পছন্দ করো, যে না খুব বেশি জরির কাজ আমার পছন্দ না, তুমি কিন্তু অনায়াসে এই শাড়িটা পরতে পারবে। এগুলোর একটা সবসময় আলাদা একটা বিউটি থাকে সব সময়ের জন্য। আর এটা এমন একটা শাড়ি যেটা কিন্তু আমরা সব সিজনেই পরতে পারবো, যেহেতু বেসটা তসর বলে, তাতে কিন্তু আমাদের ওরকম খুব গ্লসি ব্যাপারটা বা খুব ভারী ব্যাপারটা ওগুলো একেবারেই আসে না। এগুলো একেবারেই ভারী না, একদম নর্মাল সিল্কের ওজন। একটু আঁচলটা দেখিয়ে দিই। এটা হচ্ছে আঁচল, সোনা রূপো এবং কপার তিনটেই আছে এর মধ্যে কালার। হ্যাঁ, তিনটে কালারই আছে। ব্লাউজ সবসময় রানিং এ হবে। এটা হচ্ছে ব্লাউজ, আমি নিজেও পরে আছি, দেখছো যে রানিং এ বিপি। এইটা হচ্ছে পুরো শাড়িটা, এইভাবে পুরো শাড়িটা যাচ্ছে। এটার কত দাম রে?
10,750।
10,750, 10,750। এবার আরেকটা দেখাই, একটা ব্লু দেখালাম, এবার একটা অরেঞ্জ দেখাই। এটা আরো একটু হালকা কাজ, যাতে করে যারা মনে করছো যে না আমাকে অফিস থেকে যেতে হবে ইভিনিং পার্টিতে, তাহলে কিন্তু তুমি অনায়াসেই সেখানে যেতে পারবে পরে এটা। এখানে কিন্তু বডিতে কোনো জড়ি নেই। এই যে মানুষটি দাঁড়িয়ে আছে, এটা কিন্তু পুরোটাই রেশমের কাজ। একটু ভালো করে দেখিয়ে দিই, এই যে রেশমের কাজ, একটা ছোট্ট পুতুল আছে, বুটাগুলো একটা ছোট্ট পুতুল। আর এইখানটায় কিন্তু ইঞ্চ জরি বর্ডার। এরকমই হয় মোটামুটি কোষা শাড়ি, তোমরা জানো। আর এইটা হচ্ছে তার আঁচলের পোর্শন। আঁচলেও কিন্তু কোনো জরি নেই, সবটাই কিন্তু সুতোর কাজের। এটা আঁচলটা আমি আরেকবার এরকম করে দেখিয়ে দিই। এই যে এটা হচ্ছে আঁচল। আর ব্লাউজটা অবভিয়াসলি রানিং এ হবে। এই যে ব্লাউজ পিস পোর্শন, একটা স্ট্রাইপ শুধু আছে ব্লাউজ পিসে। এটার দাম হচ্ছে 9950, 9950। একটা একদম সিম্পল তসরের যা ওয়েট তাই ওয়েট। একটা অরেঞ্জে দেখালাম, এবার একটু দেখাই একটা, দেখো একটা সুন্দর হলুদ কালার, যেটা একটুখানি অকারিয়ালো টাইপের কালার। এটাই কিন্তু তসর বাই মুঙ্গা, ওটা তসর বাই সিল্কে ছিল, এটা আরো সফট, আরো সফট, পুরোটাই ফোক প্যাটার্ন। এই যে বুটাটা, পুরোটাই ফোক প্যাটার্ন। এইটা হচ্ছে আঁচলের পোর্শন, পুরোটাই কিন্তু ফিগার ওরিয়েন্টেড। এটা আঁচল, কালারটা কিন্তু ভীষণ ভীষণ সুন্দর, যে কোনো প্রোগ্রামে পরার মতন। সিল্ক বাই তসর হলে একটু গ্লসি হয়, আর যেহেতু মুঙ্গা বাই তসর তাতে কিন্তু আর একটু সফট হয়ে গেল ব্যাপারটা। আমি একটু দেখিয়ে দিই মানে কিরকম লাগবে প্লিটস দিয়ে পরলে, সেটা আমার নতুন বন্ধুদের জন্য একটুখানি দেখিয়ে দিচ্ছি, তারা ভালো বুঝতে পারবে। তাহলে এই রকম জিনিসটা তোমার দাঁড়াবে, এই রকম জিনিসটা দাঁড়াবে, একদম পাটে পাটে পড়বে, তোমাকে কোনো কষ্ট করতে হবে না। আফটার ফল একদম শাড়ি নিজের মতন তোমার গায়ে জড়িয়ে থাকবে। এর ব্লাউজটা দেখিয়ে দিই, এইটা হচ্ছে এর ব্লাউজ পিসের পোর্শন। এর দামটা বলে দিই 8950, 8950। Pure handloom, pure handloom, handloom handwoven handloom sari, যেটা মেনলি বলার। বুটাগুলো কিন্তু জরির আছে, তাই প্রত্যেকটা জরি যেহেতু কালারটা ভীষণ সুন্দর বলে জরির সাথে প্রায় মিশে গেছে মনে হচ্ছে, কিন্তু তবুও মেশেনি, তবুও সুন্দর লাগবে দেখতে। এবার আরেকটা দেখাই কালারগুলো, আমি একটু কালারের অপশন নানান রকম ডিজাইনের দেখিয়ে দিচ্ছি, তোমাদের যার যেটা পছন্দ। এবার দেখাই বর্ডার পাল্লু, যেটাতে কিন্তু গোল্ডেন বর্ডার আর একটু সিলভারিশ ওয়ার্ক দিয়ে পাল্লুটা করা আছে, এই বর্ডারটা করা আছে, সরি, এই যে এটা গোল্ডেন, এখানের কাজটা কিন্তু সিলভার, একদম নেচার ওরিয়েন্টেড ওভেন হয়েছে। দেখো খুব খুব সুন্দর লাগবে পরলে, খুব সুন্দর লাগবে, খুব নরম, পরে খুব খুব আরাম। এইটা হচ্ছে আঁচলের পোর্শন, এটা হচ্ছে শাড়ির ব্লাউজের পোর্শন। পুরো শাড়িটাই কিন্তু বর্ডার আর পাল্লুতে, আর কোথাও কিন্তু কোনো বুটা নেই। এটার দাম কত রে প্রতিমা?
10,950।
10,950, 10,950। এটাও হচ্ছে একদম সফট নরম। এবার আরেকটা দেখাই, এটা গ্রেতে দিচ্ছি, একটা পিঙ্ক কালার দেখালাম বোধহয় আগে, না প্রতিমা? এটারই একটা পিঙ্ক কালার দেখালাম নাকি অরেঞ্জ দেখালাম? অরেঞ্জ, অরেঞ্জ দেখিয়েছি, এবার একটা গ্রে দিলাম।
অরেঞ্জ, অরেঞ্জ।
যদি তোমার মনে হয় যে না অরেঞ্জটা আমি পরবো না, অরেঞ্জ না সরি সরি, একটা হলুদ হলুদ কালার দেখালাম আগে, সেই শাড়িটার ডিজাইনটারই আরেকটা রং দিলাম গ্রেতে। দেখো গ্রেতে আবার কতটা প্রমিনেন্ট হলো। কারুর ওই রংটা খুব পছন্দ, কারুর গ্রে রংটা পছন্দ, আমি পছন্দ অনুযায়ী একটু দেখালাম।
একদম মানে যেখানেই পরো না কেন একটু আলাদা তো হবেই, কারণ অনেকের ভিড়ে তুমি আলাদা, তাই তোমাকে অবশ্যই সুন্দর লাগবে এরম ধরনের একটা পিওর হ্যান্ডলুম শাড়ি পরলে। এইটা হচ্ছে তোমার ব্লাউজ পিসের পোর্শন। দাম হচ্ছে 8950, 8950। সম্পূর্ণটাই hand woven handloom pure sari. এবার একটা অফ হোয়াইট বেসে দেখাই। আমি অফ হোয়াইট বেসে সুতোর কাজের শাড়ি দেখাচ্ছি। সবটাই কিন্তু আঁচলটা আগে দেখিয়ে দিই। এটা হচ্ছে আঁচলের পোর্শন। কালারটা কিন্তু একদম অফ হোয়াইট কালার, মানে ন্যাচারাল টোনেতে পুরোটাই কিন্তু আমাদের নেচারে যা যা পাওয়া যায় সেইগুলোই কিন্তু এখানে আছে। নানান রকম দেখো মাছ আছে, মানুষ আছে, নানান রকম জিনিস এর মধ্যে আছে। পুরোটাই কিন্তু হ্যান্ড ওভেন হ্যান্ডলুম। আর এর ব্লাউজটা অবশ্যই রানিং এর কন্ট্রাস্টে বিপি। এটা হচ্ছে কন্ট্রাস্টে দেখো রানী কালারের বিপি, রানী ঠিক না, ফুশিয়া পিঙ্ক টাইপের কালার, কারণ রানীর মধ্যে সাদা গেছে। এইটা হচ্ছে তোমার শাড়ির পুরো পোর্শনটা আমি দেখিয়ে দিচ্ছি, একদম পুরোটাতেই কাজ। ফার্স্ট হাফে এই যে এইখান পর্যন্ত তোমার কাজটা একদম ওপর থেকে নিচ পর্যন্ত, তারপরে কিন্তু কাজটা এরম ভাবে বর্ডার হিসাবে যাবে। শাড়িটা পুরোটা দেখিয়ে দিলাম। এটার দামটা একটু বলে দিই। দামটা হচ্ছে আমার সামনে এসে গেছে 10,750, 10,750। একটা ভীষণ কমফোর্টেবল তসর শাড়ি, যেগুলো পরতে বারবার ইচ্ছে করবে। এটা আমি তোমাকে একদম শিওর হয়ে বলছি, কারণ পরতে কোনো কষ্ট হবে না। এটা কোনো সময় তোমার শরীর থেকে এই একদম শরীরকে জড়িয়ে থাকবে। এবার আরেকটা দেখাই, যেটা ভীষণ সুন্দর, অনেক রকমের ফিগার আছে, একটু দেখলে বোঝা যাবে, অনেক ধরনের ফিগার আছে, বর বর কনে বরযাত্রী নানান রকমের জিনিস আছে একটা শাড়ির মধ্যে। একটা শাড়ি এই দেখো, এই একটা জিনিস দেখিয়ে দিই শুধু, পুরো পুরো জিনিসগুলো, কতগুলো জিনিস ভাবা হচ্ছে একটা জিনিস একটা শাড়ির মধ্যে। এগুলোই হচ্ছে বৈশিষ্ট্য উইভিং এর। মানে একটা কালারটাও ভীষণ সুন্দর, একটা রাস্টি অরেঞ্জ কালার। এটা হচ্ছে আঁচলের পোর্শন। এটা ডেফিনেটলি একটু কস্টলি হবে মনে হচ্ছে আমার দেখে। এটা হচ্ছে ব্লাউজ, ব্লাউজে কিন্তু একটু স্ট্রাইপ আছে। এটা ব্লাউজ, এটা হচ্ছে পুরো শাড়িটা এইভাবে যাচ্ছে, লাইন্সের ওপরে বর্ডার, আলাদা করে কোনো বর্ডার করা নেই, লাইন্সের উপরে বর্ডার। একটু দামটা দেখে বলি, ভুল বলার থেকে। দামটা হচ্ছে 11,450, 11,450। দেখো শাড়িটা আমি ধরে আছি হাতে, তাতে তোমরা একটু বুঝতে পারবে যে কতটা পরে এটা আরাম হবে। এইবার আরেকটা দেখাই, navy blue colour. Navy blue colour, কাজটা একটু ভালো করে দেখিয়ে দিই। হ্যাঁ, জরুরি কাজ আছে, যার যেটা পছন্দ, যতটা যার যেরকম কাজ হয়েছে তার সেরকমই দাম হয়েছে। একদম একটা সুন্দর ব্লু কালার, ভীষণ সুন্দর দেখতে, অল ওভার স্ট্রাইপ। এইটা হচ্ছে তার পাল্লু পোর্শন, এইটা হচ্ছে পুরোটা পাল্লু পোর্শন। এবার এর সাথে আমি ব্লাউজটা দেখাবো। এইটা হচ্ছে রানিং এ বিপি। এই দামে কিন্তু সত্যি সত্যি আর শাড়িটা পাবে না। 8650, 8650। ভেতরের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, পুরোটাই কিন্তু এইভাবে স্ট্রাইপটা পুরোটাই যাচ্ছে। এবার একটা দেখাই যেটাতে গিচা বর্ডারে দেখাই। এটা আমার কাছে অনেক রিকোয়েস্ট ছিল যে এসছে কিনা এসছে কিনা, কিছু এসেছে, একটু দেখিয়ে দিই তোমাদেরকে। ওয়ান সাইডেড গিচা বর্ডার, যেটা কিন্তু একেবারে পুরনো কোষার ডিজাইন, একেবারেই পুরনো কোষার ডিজাইন। এই যে এটাকে কাউকে বলে দিতে হবে না যে এটা কোষা শাড়ি, এটা কিন্তু একদম আমাদের বোধহয় সকলের ঘরেই আছে। কিন্তু আমার কিছু নতুন বন্ধুরা চেয়েছিলেন যে এটা কি আর এসেছে, আমি যে রংটা এসেছে তোমাদেরকে সেটাই একটু দেখিয়ে দিলাম। এইটা আঁচলের পোর্শন, আর এইটা হচ্ছে তোমার ব্লাউজের পোর্শন। এখানে কিন্তু ব্লাউজের সবসময় গিচার এই স্ট্রাইপটা হবে, আর বর্ডারের কাজটা কিন্তু গিচা দিয়ে কাজ। এইটা হচ্ছে এই যে বর্ডারটা দেখিয়ে দিচ্ছি, একদম ট্র্যাডিশনাল পুরনো কোষা, যা প্রায় এখন দেখাই যায় না। এটার দামটা একটু বলে দিই, 7550, 7550। এই দুটো শাড়ির আমার রিকোয়েস্ট ছিল, আমি একটু দেখিয়ে দিই। এটা আরেকটা একটু প্যানেল করে করে আছে, খুব সুন্দর দেখতে, ভীষণ সুন্দর দেখতে। এই শাড়িটাও অসাধারণ দেখতে, মানে সকলকে পরলে ভালো লাগবে, সকলকে। এইটা হচ্ছে আপার পোর্শন, এটা হচ্ছে পাল্লু পোর্শন, এই স্ট্রাইপ পোর্শনটা হচ্ছে পাল্লু পোর্শন। আর ভেতরের পোর্শনটা দেখাই, সবটাই কিন্তু জাস্ট তোমার ডায়াগোনালি প্যানেল করে করে গেছে। একটা এরম ভাবে আমি একটু দেখিয়ে দিই তোমাদেরকে, তাহলে তোমাদের বুঝতে আরেকটু সুবিধা হবে, বিশেষ করে নতুন বন্ধুদের জন্য। এই যে তুমি যখন শাড়িটা পরবে, শাড়িটা কিন্তু এইভাবে একটু প্যানেলের মধ্যে দিয়ে কালারটা বেরোবে।
এটা কোনো পার নেই, কিন্তু ভীষণ ভীষণ স্টাইলিশ শাড়ি। এবারের ব্লাউজটা আমি একবার দেখাবো। এটা হচ্ছে তোমার ব্লাউজে কিন্তু এই আঁচলের স্ট্রাইপটাই কিন্তু তোমার ব্লাউজে, তাতেই কিন্তু ভালো লাগবে দেখতে। দামটা বলে দিই 8950। আর কালার প্যানেলগুলো কি করে গেছে সেটা একটু দেখিয়ে দিই। এইভাবে কিন্তু কালার প্যানেলগুলো গেছে, এইভাবে পুরো শাড়িটার কালার প্যানেলগুলো এইভাবে গেছে, ঠিক সেইভাবেই প্লিটসে কিন্তু পরপর পরপর পড়বে। আজকের মতন এটাই আমাদের লাস্ট শাড়ি ছিল। আজকের মতন আমাদের শাড়ি দেখানোটা শেষ, বাকিটা তোমাদের কাজ। আর এইসব শাড়ি আমরা সব সময় যে কোনো অনুষ্ঠানে পরতে পারি, তাই আর দেরি না করে চটপট করে বুক করে ফেলো। জানি শীতের নানান রকম পিকনিক, নানান রকম অনুষ্ঠান চলছে, কিন্তু তবুও তার মধ্যে অবন্তিকাসকে দেখতে ভুলো না। আর নতুন বন্ধুরা যারা আজকেই প্রথম দেখলে, যদি ভালো লেগে থাকে একটু লাইক, একটু শেয়ার, একটু সাবস্ক্রাইব করে দিও। আর সকলে মিলে সাথে থেকো, পাশে থেকো, ভালোবেসে শক্ত করে ধরে রেখো। সামনের দিন ঠিক সময়ে চলে আসবো।